जादू है नशा है मदहोशियाँ।
কলকাতার স্বনামধন্য নির্মাতা সৃজিত মুখার্জি 4 বছর আগে ভালোবেসে বিয়ে করে সংসার পাতেন অভিনেত্রী rafiath rashid মিথিলাকে নিয়ে। বিয়ের পরে একমাত্র মেয়ে আয়রাকে নিয়ে কলকাতায় থিতু হন মিথিলা। কিন্তু এসব এখন অতীত। এখন আর সৃজিতের সঙ্গে এক ছাদের নিচে থাকা হয় না মিথিলার। এমনকি কলকাতাও খুব একটা যান না তিনি। এর ফলে সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে সৃষ্টি হয়েছে নানান গুঞ্জন। শোনা যায় তাদের নিয়ে বিচ্ছেদের চর্চাও, যদিও বিষয়গুলো শুধু গুঞ্জন বলেই উড়িয়ে দিয়েছেন তারা।
সেই চেনা প্রিয় সুর।
কিন্তু সৃজিত সাম্প্রতিক এক ইনস্টাগ্রাম পোস্ট ইঙ্গিত দিল অনেক কিছুই। সেই পোস্টে ঢালিউড অভিনেত্রী ঋতাভরীকে নিয়ে একটি ছবি ভাগ করেন সৃজিত। বলে রাখা ভালো, একটা সময়ে অভিনেত্রী ঋতাভরীর সঙ্গে সৃজিতের প্রেম নিয়ে চলছে জোর জল্পনা। আর ঋতাভরীর গেল জন্মদিনের পার্টিতেও সৃজিতের উপস্থিতি ছিল উজ্জ্বল। কেক কাটানো থেকে দুজনের একসঙ্গে ছবি তোলা বাদ যায়নি কিছুই। এগুলো সবকিছুই নাকি হয়েছে মিথিলার সঙ্গে দূরত্ব বাড়তেই। এরই মাঝে ঋতাভরীকে নিয়ে ইঙ্গিতপূর্ণ এক পোস্ট নতুন চর্চা শুরু। সেই ছবিতেই দেখা যায় সৃজিতের বুকে মাথা রেখে ঋতাভরী আর তার সঙ্গে নিজেকে ক্যামেরাবন্দি করেছেন পরিচালক। শুধু কি তাই, পোস্টের ক্যাপশনে সাহিত্যিক ভাষায় সৃজিত লেখেন, জমা খরচ হিসেব নিকেশ কোথায় শুরু কোথায় বা শেষ, কেমন আছো, অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম, কেমন আছো। এখন প্রশ্ন, হঠাৎ প্রাক্তন ঋতাভরীকে নিয়ে কেন এ পোস্ট করলেন সৃজিত? কোন জমা খরচ হিসেব নিকেশের কথা বলতে চাচ্ছেন তিনি? বিষয়টি নিয়ে ধোঁয়াশার মধ্যে আছেন তাদের অনুরাগীরা, যদিও কারণ স্পষ্ট নয়।